এই পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক বেশি মজা, আর তৈরি করা কিন্তু একদমই সহজ। আসসালামু আলাইকুম everyone, welcome to Kohinoor's kitchen. আজকে আমি আপনাদেরকে ডিমের পিঠা তৈরি করে দেখাবো। আর অনেকে ডিমের পিঠাও বলে, আবার সিম্পল পিঠাও বলে। এই পিঠাটি তৈরি করা যেমন সহজ, খেতেও অনেক বেশি মজার। আর এই পিঠাগুলো তৈরি করে আপনি বাসায় অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারেন। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। প্রথমে একটা মিক্সিং বলে আমি এখানে দুইটা ডিম ভেঙে নিচ্ছি। ডিমগুলো রুম টেম্পারেচারে ছিল। এখন এখানে আমি ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়েও কমিয়েও নিতে পারেন। ওয়ান ফোর স্পুন দিয়ে দিচ্ছি লবণ। এবার ডিম চিনিটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আমি একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ডিম চিনিটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। আর চিনিটা যতক্ষণ না গলে যাচ্ছে ততক্ষণ কিন্তু এটাকে ফেটিয়ে নিতে হবে। চিনিটা যখন সম্পূর্ণভাবে গলে যাবে তখন এখানে আমি এক চামচ পরিমাণ কালো জিরা দিয়ে দিচ্ছি। আপনারা যদি কালো জিরা দিতে না চান স্কিপ করতে পারবেন। এক টেবিল চামচ দিয়ে দিলাম রান্নার রেগুলার তেল। আবারও সব কিছু একসঙ্গে মিশিয়ে নিলাম। এবার এখানে আমি দেড় কাপ ময়দা দিয়ে দিচ্ছি। আপনারা চিনি আর ডিমের পরিমাণটা বুঝে ময়দাটা অ্যাড করে নেবেন। প্রথমে কিন্তু দুই কাপ ময়দা মিশাবেন না। এক টেবিল চামচ গুঁড়া দুধও দিয়ে দিলাম। আর আপনারা যদি গুঁড়া দুধটা দিতে না চান স্কিপ করতে পারেন, তবে গুঁড়া দুধটা দিলে টেস্টটা খুব ভালো আসবে। সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এবার এই ডোটাকে আমি হাত দিয়ে মিশিয়ে নিব। আর আমার এখানে ময়দাটা কম হয়েছে, তার জন্য আমি আরও দুই টেবিল চামচ ময়দা দিয়ে দিলাম। আসলে ডিম চিনির উপরে ডিপেন্ড করবে আপনার এখানে কতটুক ময়দা লাগবে। এবার ডোটাকে হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিতে হবে। আর এখানে বেশি শক্ত আবার বেশি নরম ডো হবে না, একটা মিডিয়াম আকারে ডোটাকে তৈরি করে নিতে হবে। ডোটাকে হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিতে হবে। আমার ডোটা রেডি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন ডোটা অনেক বেশি নরম আবার অনেক বেশি শক্ত নেই। মোটামুটি একটা মিডিয়াম আকারে ডো তৈরি করে নিতে হবে। এখন এটাকে আমি ডেকে বিশ মিনিটের জন্য একটা সাইডে রেখে দিচ্ছি। বিশ মিনিট রাখার পরে ডোটা অনেকটাই একটু সফট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এবার ডোটাকে আবারও হালকা হাতে একটু মতে নিয়ে এটাকে দুই ভাগ করে নিব। এবার এক ভাগ আমি ডো হাতে নিয়ে নিয়েছি আর কিছুটা পরিমাণে ময়দা হালকা হাতে ছিটিয়ে দিয়েছি। এবার বড় করে আমি একটা রুটি বেলে নিব। আপনারা চাইলে ছোট ছোট রুটি বানিয়েও পিঠাগুলো তৈরি করে নিতে পারেন, তবে আমি বড় করে রুটি বানিয়ে পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। আর একটা জিনিস খেয়াল রাখবেন, রুটিটা অনেক বেশি পাতলা আবার অনেক বেশি মোটা যেন না থাকে। তো দেখতেই পাচ্ছেন আমি অনেক বড় করে একটা রুটি বানিয়ে নিয়েছি। আর রুটির পাতলাটা কেমন আছে আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি।
দেখতেই পাচ্ছেন রুটিটা এরকম করে বেলে নিতে হবে। এবার আমি একটা কুকি কাটা নিয়ে নিয়েছি। এই কুকি কাটা দিয়ে আমি পিঠাটা কেটে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি এরকম কুকি কাটা না থাকে, যে কোনো বোতলের ঢাকনা দিয়েও আপনারা এই কাজটা করে নিতে পারেন। সবগুলো রুটি যখন কাটা হয়ে যাবে তখন বাড়তি যে অংশটা আছে সেটাকে উঠিয়ে আমি আবারও একটা সাইডে রেখে দিচ্ছি। এটাকে ডেকে রাখবেন, তা না হলে কিন্তু উপরে ড্রাই হয়ে যাবে, পরবর্তীতে রুটি বেলতে অনেক কষ্ট হয়ে যাবে। এবার আমি সিমের ফুলের পিঠাটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে পিঠাটা তৈরি করে নিচ্ছি। মুখটাকে খুব ভালোভাবে আটকিয়ে দিবেন। মুখটা যদি ভালো করে না আটকান তাহলে কিন্তু তেলে ছাড়ার পরে মুখটা খুলে যেতে পারে। তো আমি আরও একটা পিঠা কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এভাবে করে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। আর এগুলোকে আমি তেলে ভাজতে যাব। চুলে একটা প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন তেলের মধ্যে পিঠাগুলো ছাড়তে হবে। আর প্রথম থেকে চুলার হিটটাকে লো মিডিয়ামের মাঝামাঝি রেখে পিঠাগুলোকে ভাজতে হবে। চুলার আঁচটা মিডিয়ামে করে পিঠাগুলো ভাজতে হবে, তা না হলে কিন্তু পিঠাগুলোর গায়ে কালার তাড়াতাড়ি চলে আসবে, ভিতরটা মুচমুচে হবে না, কাঁচা থেকে যাবে। এই পিঠাগুলো ভাজতে হলে চুলার হিটটাকে মিডিয়ামে করে একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে কিন্তু পিঠাগুলো অনেক বেশি মুচমুচে হবে। আর অনবরত এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভাজতে হবে, তা না হলে এক পাশে কালার চলে আসবে। তো আমার পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে, খুব সুন্দর একটা কালারও চলে এসেছে। এখন তেল থেকে আমি উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পিঠাগুলোর কালার কত সুন্দর এসেছে। এভাবে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিলে পিঠাগুলো অনেক বেশি মুচমুচে থাকবে আর অনেক দিন পর্যন্ত সংরক্ষণও করে রাখতে পারবেন। তো এরই মাঝে তৈরি হয়ে গেল আমার ডিমের পিঠা বা সিম্পল পিঠা। যে যে নামে ডাকুক না কেন এই পিঠাগুলো খেতে অসম্ভব মজা, চায়ের সাথে খেতেও কিন্তু খুব ভালো লাগে। আর পিঠাগুলো কতটা মুচমুচে হয়েছে আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন। তো আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে খুব ভালো লেগেছে এবং সহজ লেগেছে। আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।